আচ্ছা আচ্ছা, ক্যামেরা চালাবো না।
আপনার প্রতি আমি আপনাকে নিষেধ করেছি, তো আপনাদের বেনিফিট হইবে, আপনার লাখ লাখ টাকা কামাইবেন, আমার কি লাভ?
জি আচ্ছা, 30 সেকেন্ড।
আঙ্কেল আপনি এগুলা বন্ধ করবেন, বন্ধ করেন এগুলা।
আসসালামু আলাইকুম। ওই যে ওখানে একজন আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, উনি এক অসাধারণ একটি প্রতিভা, ওনার এই প্রতিভা দেখতে যাব আমরা। আসসালামু আলাইকুম।
ইয়ে নেবেন না, যান আপনারা আমার ইয়ে নেবেন না, না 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 যান আপনি।
জি আচ্ছা, আপনার ফেস নিব না, আপনার প্রতিভাটা দেখাবো শুধু, জাস্ট
না, আমি আমার প্রতিভা দেখানোর দরকার না, সবাই দেখাইছে, বাংলাদেশে সবাই দেখাইছে, এগুলো করিয়ে না।
আপনার ফেস দেখাবো না, জাস্ট প্রতিভা।
আমার তো দরকার তো না, আমি আপনাকে তো বলছি দরকার তো নেই, তো কেন আপনি এগুলো করবেন? জান আমার কাছে এগুলো ভালো লাগে না এখন আর।
ভালো লাগে না? না,
না না, এগুলো শুধু সারাদিনই মানুষই করে, এগুলো খুব খারাপ হয়। আমার প্রতিভা, আমি তো আপনার প্রতি আমি আপনাকে নিষেধ করেছি,
আমরা জাস্ট আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা চালাবো না।
যান আপনারা দয়া করে যান, আমার কাছে এগুলো বিশ্রী লাগে এখন, সারাক্ষণ শুধু এগুলোই মানুষে করে। আমি লেখালেখি করতেছি জান না, আমি তো আমার এগুলো তো বিজনেস না।
আঙ্কেল, আমি বুঝতে পারছি।
আমি আপনাকে বলছি যে প্লিজ আমার কাছে এগুলো বিশ্রী লাগে, শুধু বাংলাদেশে শুধু আমাকে এগুলোই বলে যে আপনাকে দেখেছি, আপনাকে এগুলো নিশ্চয়ই একটা বিশ্রী কাজ।
জি আচ্ছা, এই যে আপনারা এই যে কম্পিউটারের মতো।
আমি তো আপনাকে আমার কথাটা বলছি, আমি আপনার ইয়ে করতে আপনাকে বলিনি, হ্যাঁ আমার সম্পর্কে মন্তব্য করার জন্য তো আপনাকে আমি বলিনি, সমালোচনা করার জন্য বলিনি, বলছি এগুলো আমার কাছে খুব খারাপ লাগতেছে এখন, এগুলো এখন শুধু মানুষের কাছে এগুলো ছেড়ে দেয়, আপনাদের কি লাভ?
জি জি আচ্ছা,
Where is your benefit?
Benefit তো অবশ্যই আছে, বেনিফিট যদি বলেন।
এটা কি আপনাদের আপনাদের বেনিফিট হইবে, আপনার লাখ লাখ টাকা কামাইবেন, আমার কি লাভ?
জি আচ্ছা, আপনি কি লাভ চাচ্ছেন বলেন?
আমার কোনো লাভের দরকার নেই, আমি তো
যদি আমরা আপনাকে যদি সেরকম কিছু করতে পারি।
না না আপনার এই বহু লোকে করছি, 2 বছর পর্যন্ত আমাকে করছে না শুধু।
আচ্ছা, আমি আপনার সঙ্গে তাহলে একটু তর্কে যাব না, আপনি সিনিয়র মানুষ।
আমি আপনার সাথে তো বলতেছি আমার কাছে এগুলো ভালো লাগে না, কথা তো শেষ, আর কোনো কথা তো নেই।
আচ্ছা, ভালো লাগে না এটা বুঝলাম, কিন্তু আমি একটু যদি আপনি যদি পারমিশন দেন আমি 30 সেকেন্ড।
আঙ্কেল আপনি এগুলা বন্ধ করবেন, বন্ধ করেন এগুলা,
এই যে আপনি আমি আমি
আমার ভালো লাগে না। আমি বসিয়ে লিখি একটা বই লিখতেছি, আপনার তো এগুলো তো করার দরকার, এগুলো বিশ্রী বিষয়, এগুলো নিয়ে আর কোনো কথা বলতে রাজি না, এগুলো শুনলে আপনাদের খুব দুঃখ লাগবে।
আচ্ছা
আপনারা বন্ধ করেন, তারপর আমি আপনাদের সাথে কথাটা বলতেছি। না আপনি
আচ্ছা আচ্ছা, বন্ধ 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 করে দিন।
বন্ধ না করলে আমি আপনাদের সাথে কথা বলতে রাজি।
আচ্ছা, বন্ধ বন্ধ করো, বন্ধ করে দাও।
আগে যে কোনো ভদ্রতা হয়েছে, আমি লেখালেখি করি, অবশ্যই আপনারা বুঝতে পারেন যে আমি যেহেতু আমি লেখালেখি করি অবশ্যই আমি কিছু বুঝি, বুঝি না এমন না।
জি
হ্যাঁ আপনারা তো এ পর্যন্ত আপনাকে আমার 30টা হইতে 35টা ভিডিও হয়েছে, খুব আপনারা আমার ছেলের মতো, আপনাদেরকে দুঃখের কথাটা বলতে চাই।
আচ্ছা আচ্ছা, বলেন আপনি।
এখান থেকে হয়তো আমাকে 2 পাতা কাগজ দিয়েছে, এই পাতা দুইটা তো আপনারা আমাকে দিয়েছেন, এ তো অনস্বীকার্য নয় যেহেতু আমার কাগজ না, আপনার চিঠি দিয়েছে, ভিডিও তো আমাকে 2 পাতা কাগজ দিয়েছে পর্যন্ত। আমার আপনি লেখালেখি করেন, আপনি মানুষের থেকে 2 পাতা কাগজ নিয়েছেন এই পর্যন্ত আমরা দেখি আমাদেরকে মানুষ লজ্জা দেয় না।
আঙ্কেল আমি বলি আপনাকে,
আরে বাবা, মানুষ দুঃখ সুখে থাকতে পারে, এলা আপনি আমাকে মানবিক একটু দেখেছেন, আপনার আছে, আপনি একটু দেখেছেন, বুঝলাম আমি লিখলাম না, আপনি এমনি আমাকে একটু দেখেছেন, অর্থ আপনি আমাকে আপনার হেডমের জন্য আপনি ভিডিওতে ছেড়ে দিয়ে দিয়েছেন, আমাকে আত্মসম্মান না রয়েছে, আমার ছেলে মেয়েরা ডিগ্রি করছে, মাস্টার্স করছে,
আমরা আসলে মূলত চাচ্ছিলাম যেটা, সেইটা ভিডিও শেষ পর্যায়ে আপনি বুঝতে পারতেন, কিন্তু আমরা আসলে মানবিক কাজ করি।
আপনি আমার ভিডিও করবেন আপনার লাভে।
আচ্ছা
এই যে এক্সাম্পল, আপনারা তো বতার আমার ছেলে মেয়ের মতন, সন্তানের মতো, অথবা আমি আপনাদের চাচার মতন। আমার লেখা আপনাদের কাছে ভালো লাগছে, আপনারা ছেড়ে দিলেন, কিন্তু আমাকে ছোট করবেন কেন?
না, ছোট করবো না তো।
কিন্তু আমি দেখা গেছে মাসে একবেলা ভাত যে কষ্ট করতেছি, কারো কোথাও হাত পাতি না, তাহলে আমি রাস্তার মধ্যে বসে বসে আঙ্কেল আমাকে একটু হেল্প করেন, আমাকে হেল্প করেন, টুরিয়ে লাগাই দিতাম। কিন্তু যে আপনারা আমাকে 5 টাকা 10 টাকা দিয়ে দিতেন, এটা না।
জি।